তো ক্যাডেট কলেজে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যে যেখান থেকে কন্টিনিউ করে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তো আজকে আলোচনা করব ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাতাশ নাম্বার এবং আঠাশ নম্বর ইংরেজি টপিক নিয়ে দুটি ভিডিও একসাথে আপলোড এক জায়গায় আপলোড করব সেই জন্য আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো প্রশ্নটিতে আলোচনা করব ইউজ সাফিক্স উইথ দ্য ওয়ার্ড গিভেন দ্য ব্র্যাকেট তো এখানে এই ওয়ার্ডগুলো থেকে সাফিক্স সাফিক্স ওয়ার্ডগুলো বসাতে হবে তো এ নাম্বার প্রশ্ন হচ্ছে মাই ফাদার ইজ এ ড্যাশ ইজ এ বাই অফ গুড এখানে বাই এর অ্যান্সার হবে ভাই বাই আর ভাই সাথে ইজ ই আর যুক্ত হবে তো ভি নাম্বারে ইট ইজ এ ইউজ হবে হি ইজিডারস্ট্যান্ড ইট ডি নাম্বার প্রশ্নটা আই হ্যাভ রাইট এ লেটার এখানে অ্যান্সার হবে আই হ্যাভ রিটার্ন এ লেটার ই নাম্বারে হি ওয়ার্ক হার্ড এখানে অ্যান্সার হবে হি ওয়ার্ক ইডি যুক্ত হবে হার্ড এখানে অ্যান্সার দেওয়া আছে আলোচনা করব আমরা দুই নাম্বার প্রশ্নটি নিয়ে দুই নাম্বার প্রশ্নে দেওয়া আছে ইউজ দ্য রাইট ফর্ম অফ বার্ফ এখানে রাইট ফর্ম অফ বার্ফ লিখতে হবে তো এখানে আই ফ্যান্সি আই এখানে টু রান প্লে পেলে এখানে অ্যান্সার হবে টার্ন ইডি যুক্ত হবে তো এগুলোর প্রশ্নের সাথে আমি গুলো দিয়ে দিচ্ছি আপনারা মিলিয়ে নিন এবং বি নাম্বারে আই ওয়ান্ট টু লাইব্রেরি উইথ হে ভিউ টু রিডিং হেয়ার রিডিং ডি নাম্বার অ্যান্সার হবে টোকেন দি মানি ই নাম্বারে নো সুনর হ্যাড হি সিন দ্য পুলিশ নাম্বার তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে আইডেন্টিফাই দ্য অফ দি ইস অফ দি ফলো সেন্টেন্স তো এখানে অ্যাড বার্ভ ফলোয়ং করতে হবে সেন্টেন্স থেকে বাক্য থেকে তো এই নাম্বার প্রশ্নটি হচ্ছে না উইল ডিট ভেরি ওয়েল অন হিস ইংলিশ টেস্ট স্টার ডে বি হচ্ছে দি স্ট্রম অ্যাপ্রোচড স্লোলি অ্যান্ড ডিসেপ্রেট কুইকলি সি হচ্ছে দি স্টুডেন্ট ওয়ান্ট টু লিভ নাও আদারওয়াইজ দে মাইট মিস দেয়ার হচ্ছে দি টোটলার ওয়ার্ক মোর কাসলি আউটসাইড দেন দি সিস্টার সিটার থার্ড গড হোম এগুলোর এখানে পর্যায়ক্রমে আলোচনা করব ক্যাডেট কলেজে ভর্তি প্রস্তুতি সাথে আড়াইশ নম্বর ইংরেজি টপিক নিয়েও একসাথে এক ভিডিওটি আলোচনা করবো তো এক নাম্বার প্রশ্নটি আসছে যে ইউজ ক্যাপিটাল লেটার অ্যান্ড রিভারেন্স দ্য ফলোয়িং সেন্টেন্স অর্ডার টু গিভ ইট এ সেন্স তো এখানে বলা হয়েছে যে রিয়ারেন্স ক্যাপিটাল ইউজ ব্যবহার করতে হবে ক্যাপিটাল মানে বড় বড় হাতের লেখা এবং রিয়ারেন্স মিলকরণ করতে হবে সেন্টেন্স বাকিগুলো থেকে দ্য সেন্স তো এখানে হি ইজ ইংলিশ সিঙ্গার হু অ্যারেন্স কনসার্ট ফর বাংলাদেশ টু হেল্প আস ডিউরিং দ্য ওয়ার অফ লিবার জর্জ হ্যারিসন অ্যান্ড ফ্যান্ডস আর ইভার রিসপেক্টেবল টু আস মেনি ফরেন পিপুল কনস্ট্রিবিউট থ্রু দ্য লিবারেশন ওয়ার ফর আস Uh, George Harrison is one of them. It made the world aware of our suffering and also helped us financially. Concerts of many foreign people contribute to the liberation for us. George Harrison is one of them. He is an English singer who arranged concerts for Bangladesh to help us during the war of liberation. It made the world aware of our suffering and also helped us financially.

হচ্ছে ম্যান ইজ মর্টাল সি হচ্ছে হিরিস্ট রাজশাহী ডি হচ্ছে দি ভে অফ বেঙ্গল ইজ ওয়ান অফ দ্য সাউথ অফ বাংলাদেশ এর অ্যান্সার দি ভে অফ বেঙ্গল ইজ টু দ্য সাউথ অফ বাংলাদেশ ই হচ্ছে ইউএসএ ইজ রিস্ক কান্ট্রি এখানে অ্যান্সার হবে দি ইউএসএ ইজ এ রিস্ক কান্ট্রি কারণ হচ্ছে ইউজ দ্য রাইট ফর্ম অফ বার্ভ এখানে রাইট ফর্ম অফ বার্ভ থেকে প্রশ্ন করা হওয়া হয়েছে তো এ নাম্বার হচ্ছে অ্যান অনেস্ট ম্যান ম্যান নেভার টু টেল এ লাই এখানে টু টেল এর জায়গা হবে টেলস এ লাই এগুলো অ্যান্সার এই যে এখানে দেওয়া আছে অ্যান্সার তো বি হচ্ছে হি টু সাফার ফ্রম ফিভার সিন্স মানডে হি হ্যাজ বিন সাফারিংার হবে হি হ্য সাফারিং ফ্রম ফিভার সিন মারে সি হচ্ছে হি টু লাই অন দি ব্যাট স্টারডে হি লে অন ব্যাট স্টারডে ডি হচ্ছে হি ক্যারিয়ার্স অন আমার এভরিডে ই নাম্বার অ্যান্সার হবে দি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ওয়াজ হ্যাংড যোগ হবে হ্যাংড ফর মার্ডার নাম্বার রাইট দ্য কারেক্ট ওয়ার্ল্ড তো এখানে শব্দগুলো সঠিক সঠিক করে লিখতে হবে এখানে ভুল দেওয়া আছে সেগুলো কারেক্ট করে লিখতে হবে যে কারিকুলাম এখানে কারিকুলাম হবে সি ইউ ডবল আর আই সি ইউ এল ইউ এম কারিকুলাম তো ভি নাম্বার হচ্ছে গ্রামার এখানে গ্রামার হবে জি আর এ ডবল এম এ আর গ্রামার সি হচ্ছে লিচারেচার এখানে হবে সি আনসার হবে এল আই টি এ টি ইউ আর লিচারেচার তো এখানে ডি হচ্ছে নাইনথ এখানে অ্যান্সার হবে এন টিএইচ নাইন্থ টিউশন ই টিউশন এখানে অ্যান্সার সঠিক আছে এটা এটা আর এটা সঠিক আছে ক্রেডিট কলেজের ভর্তি প্রস্তুতি সাতাশ এবং আঠাশ ভিডিওটি আজকে এখানে শেষ করছি তো আপনার যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং এর ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সে বন্ধু ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো এখানে ভিডিও শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম